দর্শকরা চিৎকার করছে, কেউ আবার চোখের পানি আটকাতে পারছে না। সোলজার সিনেমার এমন এক দৃশ্য যা পুরো থিয়েটারকে কাঁপিয়ে দিয়েছে। পর্দায় শাকিব খানের সেই লড়াই, সেই চোখের আগুন যেন বাস্তব যুদ্ধক্ষেত্রের প্রতিচ্ছবি। আজ আমরা জানব সেই দৃশ্যের পেছনের গল্প, অনুভূতি, যা এই সিনেমাকে করেছে বছরের সবচেয়ে আলোচিত চলচ্চিত্র। সোলজার সিনেমার এই দৃশ্য শুরু হয় এক ভয়ঙ্কর সংঘর্ষ দিয়ে। চারপাশে গুলি, বিস্ফোরণ আর মৃত্যুর ভয়। কিন্তু shakib khan থেমে থাকেননি। তার চরিত্রটা শুধু একজন সৈনিক নয়, বরং দেশের প্রতি অগাধ ভালোবাসার প্রতীক। ক্যামেরার ক্লোজ শটে দেখা যায় ঘামে ভেজা মুখ, চোখের দৃঢ়তা, যেন যুদ্ধ নয়, এক বিশ্বাসের লড়াই চলছে।
চুপচাপ পড়ে আয়, মনে জাগে তোর গান।
যুদ্ধের শেষ মুহূর্তে shakib khan তার দলকে বাঁচাতে নিজের জীবন বিপন্ন করেন। শত্রুদের মাঝে ঢুকে বোমা নিষ্ক্রিয় করেন, কিন্তু নিজে ধ্বংসের মুখে। এই দৃশ্যে ড্রোন শট, স্লো মোশন আর ফ্ল্যাশব্যাক মিক্স করে এক অসাধারণ ক্লাইম্যাক্স তৈরি করেছে। সোলজার সিনেমার এই দৃশ্য শুধু একটি মুহূর্ত নয়, এটি এক ইতিহাস, দেশপ্রেম, ত্যাগ আর ভালোবাসার গল্প, যা প্রমাণ করে একজন অভিনেতা যদি চরিত্রে প্রাণ ঢালে তবে তা কোটি মানুষের হৃদয় ছুঁয়ে যায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
চুপচাপ পড়ে আয়, মনে জাগে তোর গান।